নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা এসেছি করুণাদার বাড়িতে। আপনারা জানেন পশ্চিমবঙ্গের অন্যতম বিখ্যাত চন্দ্রমল্লিকা গ্রোয়ার করুনা ভৌমিক মহাশয় 83 বছর বয়সেও একই রকমভাবে প্রতি বছর ফুল ফুটিয়ে চলেছেন। করুণাদা বর্তমানে চন্দ্রমল্লিকার জাজমেন্ট করেন বিভিন্ন ফ্লাওয়ার শোতে। শারীরিক অসুস্থতার কারণে অনেক অনেক গাছ করা এখন আর হয়ে ওঠে না, তবুও দেখুন চন্দ্রমল্লিকা ফুলের নেশা এবং সেই নেশার টানেই অসুস্থতাকে জয় করে ফুল ফুটিয়ে চলেছেন। এই বয়সেও এত সুন্দর ফুল করা এবং অনেক বছর ধরে আপনাদের শেখাচ্ছেন চন্দ্রমল্লিকার গ্রোয়িং টিপস। এতগুলো বছর ধরে অকাতরে আপনাদের শেখাচ্ছেন এবং অনেক অনেক মানুষ করুণাদার থেকে শিখে চন্দ্রমল্লিকা করছেন। আমরা অনেক গ্রোয়ারের সাথে আপনাদের মেলবন্ধন ঘটিয়েছি, তার মধ্যে করুণাদা অন্যতম। আমরা করুণাদার সাথে কথা বলবো। নমস্কার করুণাদা।
নমস্কার।
করুণাদা, মানে অনেক ফুল শেষ হয়ে গেছে, কারণ আমি আসতে পারিনি যেভাবেই হোক বিভিন্ন ঘটনার মাধ্যমে, তবুও অনেকগুলো ফুল আমরা দেখছি।
হ্যাঁ, হুম।
বলুন আপনি, আপনার কি অভিজ্ঞতা হলো এবছরে ফুলের ক্ষেত্রে?
না, অভিজ্ঞতা তো একই রকম আছে। প্রবলেম তো আমার ওই একটাই, মানে সব যেটুকু পরিশ্রম করলে গাছগুলো আরও ভালো করা যায়, সবসময় দিতে পারি না সেগুলো।
হুম
যেমন যে নিয়ম মতো ওষুধ গাছে পড়ে না, খাওয়ার নিয়ম মতো তো পড়লো না, জল 19-20 পড়ে, ওই এনার্জির একটু তো কমেছে, যাই হোক তবু গায়ের জোরে করি, অসুবিধা হয় না করি।
হুম হুম হুম
তো আর একটু একটু হেল্পার পেলে আমার পক্ষে গাছটা আমি বেশি করে করতে পারতাম, পারি না।
হুম হুম হুম
তাই তার জন্য মাঝে মাঝে মনটা খারাপ লাগে <laughs> যে গাছটাকে ঠিক মতো করতে পারছি না।
হুম
মানে 12 আনা পারলাম, 16 আনা পারলাম না।
তাতেও তো সব মিলিয়ে অনেক গাছ করেছেন।
হ্যাঁ, গোটা গোটা 50-60 হবে।
তো 50টা টবকে পুরো প্রথম থেকে শেষ অবধি তৈরি করা,
ওই ওই এখন তো এই 2-3 বছর ধরে ওই করছি, আর বাড়াচ্ছি না।
আর কি বাড়াবেন?
না না, বাড়াবো না, বাড়াবো না, ওই বরঞ্চ আরও কমাবো, ওই গোটা 40-50-এর মধ্যেই থাকবো।
50টা কি কম নাকি? হুম। এবং আপনি এবছর একটা নতুন এক্সপেরিমেন্ট করেছেন চন্দ্রমল্লিকার উপরে, এটা একটা আশ্চর্য এক্সপেরিমেন্ট।
হ্যাঁ, ধরুন মাটির তো খুব ক্রাইসিস, ফ্ল্যাটের মাটি বিক্রি করে দিচ্ছে, তাতে লোক গাছ করছে, গাছগুলো ঠিক জুত মতো হচ্ছে না।
হুম হুম হুম
যার উপরে গাছটা দাঁড়িয়ে থাকবে সেই মাটিটা তো ভালো হওয়া দরকার, সে ভালো মাটি এখন কোথায় পাওয়া খুব মুশকিল।
হুম হুম
এখন দেখলাম যে অনেকের ধরুন বাড়ির সামনে যে যাদের কাছে ইট ভাটা আছে বা ইট ভাটার যে লাল রাবিশ,
একটা গুঁড়ো রাবিশ পাওয়া যায়, হ্যাঁ সুরকির মতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাবিশ সুরকির মতো যেগুলো রাস্তাতে দেয়, সেগুলোতে যে ভালো গাছ হয় সেটা আমার মাথায় গত বছর থেকে ঢুকেছিল এবং ট্রায়াল দিয়ে দেখছি, দেখুন কচি অযত্নেও 3টে গাছ করেছি।
হুম, মানে এটা তো খুব সহজে সংগ্রহ, যদি কাছে কাছে পিঠে ইটভাটা থাকে
হ্যাঁ, পয়সাই লাগবে না, ভাটা লাগে বললে ওরা বিনা পয়সা দিয়ে দেবে।
বিনা পয়সায় দিয়ে দেবে।
হ্যাঁ,
আর আমরা সিন্ডার তো এখন অনেক দামে কিনছি।
অনেক দাম, কেউ বলছে 100, কেউ বলছে 150, কেউ বলছে 250, একই সিনটা, কেউ বলছে 300।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই সিন্ডার বিভিন্ন অনেক দাম, মানে মাটির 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 10 গুণ দাম হয়ে গেছে।
বাপ রে বাপ, যা তা করে দিচ্ছে। অত দাম হবে কেন? অত দাম হবে কেন? 25 টাকা 30 টাকা করে সিনটা কিনি, তবে এত কিনেছি, এখন এত দাম হয়।
হ্যাঁ, আমরা 25-30 টাকা করে একসময় কিনেছি, 20 টাকা করেও আমি বস্তা কিনেছি। <laughs> লোকে হয়তো বিশ্বাস করবে না।
আচ্ছা, সেই সিনটা এই সিনটা তফাৎ আছে তো, মোটা মোটা কত সেই স্টোন চিপসের মতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে যে সিন্ডারটা ছিল গাছ হতো কত ভালো, এখন সিন্ডার যেটা পাওয়া যাচ্ছে পাথরের মতন, গাছও হতে চাইছে না।
কত ভালো গাছ। হ্যাঁ, ওর মধ্যে নানান কাণ্ড করে করতে হয়, কি আছে।
হুম, তাহলে এক্ষেত্রে আপনি যে এক্সপেরিমেন্টটা করেছেন আমাদের একটু দেখান, আমরা প্রথমেই দেখাই।
এই যে সব তুলে নেন না, গোড়াটা দেখেন, গোড়াটা
না তুলতে হবে না, আপনি আসেন। মানে এইখানে আপনি একটা দুটো 4 ইঞ্চি পটে গাছ লাগিয়েছেন, তাতেও হুম হুম হুম
4 ইঞ্চি টবে 3টে লাগিয়েছিলাম, এটাকে 6 ইঞ্চি করেছিলাম, বা ভালো হয়েছিল ফুলটা। এখন যা দেখছেন ডবল ছিল, শুকিয়ে চিপসে গেছে।
হুম হুম
এইটা ফ্রেশ ফুটছে, এটাও ফ্রেশ ফুটছে। এ দেখুন কালার টাইডেন, টাইডেনের কালার ঠিক আছে, গোল্ডেন টাইপ কালার।
ট্রাইডেন্ট, হুম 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 হুম।
এটা হচ্ছে ক্যাসাগানটা, এবার নতুন এনেছি ক্যাসাগানটা, কি সুন্দর ফুটছে।
তাই মাত্র 4 ইঞ্চি পটে, এবং পুরোটাই হচ্ছে ওই সুরকি।
4 ইঞ্চি বটে সুরকি, এর গাছে হেলথ ওই 4 ইঞ্চি পট হিসেবে তো খারাপ নেই, তাহলে একে ফাইনাল করলে যথেষ্ট ভালো ফুল হবে।
তাহলে তাহলে এই এক্সপেরিমেন্টটা কিন্তু কেউ করেনি আগে।
না, যদি কেউ করতে চায় করবে, যার সুযোগ আছে এগুলো জোগাড় করার।
যদি সুরকি পাওয়া যায় তাহলে ভালো চন্দ্রমল্লিকা হবে।
হ্যাঁ হ্যাঁ, সামনের বছর দু চারটে আমি ফাইনাল টবে করবো, দু একটা করবো, দু চারটে করবো যদি জোগাড়।
এটা তো আপনি প্রায় অযত্নে করেছেন। হুম, দেখবেন যে কেমন হয়।
আমাদের কিন্তু ইটভাটা আছে, কোনো অসুবিধা নেই, পেয়ে যাবো।
হুম হুম। আচ্ছা, আমরা এত সুন্দর ফুলগুলোকে আগে দেখে নিই, অনেক ফুল তো শেষ হয়ে গেছে, তবু আমরা পরপর একটু দেখি। এই যে প্রথম যে ফুলটা, এটা কি নাম?
হ্যাঁ, পুরনো ফুল কিন্তু বিখ্যাত ফুল, মানে ফিলাপটন ইয়েলো। আর একটা হয় ব্রোঞ্জ, ব্রোঞ্জটা আমার কাছে নষ্ট শেষ হয়ে গেছে।
ফিলাপটন ইয়েলো। এবং গাছের পাতা যে আপনার একটা নমনীয় থাকে, হ্যাঁ খুব ভালো, হুম,
পাতা এবং ফুলের সাইজ কিন্তু খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে
খুব সুন্দর ফিলাপটন ইয়েলো।
ফিলাপটন ইয়েলো ফিলাপটন। এরপরে এটা হচ্ছে সিঙ্কিং, ওটাও সিঙ্কিং, ওটা ফুটছে, এটা খানিকটা বেশি ফুটেছে, এটা আরও বড় হবে এটা।
এটা আরো বড় হবে, এটাও তো অনেকটা ফুল,
হ্যাঁ, আমার দেখছি না কত পেটাল চলছে। হ্যাঁ, অনেকটা খুলবে, কেবল ফুটতে আরম্ভ করেছে, এটা জাস্ট ফুটতে আরম্ভ করেছে।
সিঙ্কিং।
সিঙ্কিং।
তারপরে এইখানে আরেকটা হলুদ
এখানে আছে কোকাই কিঞ্জর,
কোকাই কিঞ্জর।
কোকাই কিঞ্জর, এটা আমার খুব ফেভারিট ফুল, কারণ রং এবং শেপ হলুদ ফুলের মধ্যে বেস্ট ফুল।
এর শেপটা খুব সুন্দর,
আর আপনি যে পাতাগুলোকে রাখেন এত সুন্দর, খুব সুন্দর পাতা থাকে।
হ্যাঁ পাতা ভালো থাকে। তাও তো এবার ওষুধগুলো তো টাইম টু টাইম ওষুধ দিইনি, আরও সবুজ থাকতো। মাইট ঢুকতো, কিছু ঢুকে গেছে মাইট।
তারপরে
এটা দুটো, এই দুটো হচ্ছে বোলাডি, দুটোই বোলাডি।
দুটোই বোলাডি ওরা, বিরাট বড় হয়েছে ফুল,
এর রং, এর কালার দেখুন কত সুন্দর আছে।
কত বড় ফুল হয়েছে।
হ্যাঁ বড় ফুল হয়েছে,
এই ফুলটা বড়ই হয়,
বড়ই হয়, এমনি যে কেউ বড় করতে পারে, যে কেউ বড় করতে।
খুব বড় সাইজের ফুল হয়, হাতির মাথার মতন,
হ্যাঁ হ্যাঁ ভালো।
খুব ভালো। আর একেবারেই নতুন যে ফুলটা ইনফার্নো, সেটাও আপনি করেছেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনফার্নো,
এটা অ্যাকচুয়ালি 5-7 দিন আগে হলে ফুলটা দেখা যেত ভালো, এ তো শুকিয়ে গেছে না, শুকোচ্ছে আস্তে আস্তে।
ইনফার্নো তো এই বছর প্রথম এলো এবং এক এক জায়গায় প্রায় ম্যান হাইটের মতো লম্বা হয়েছে, আপনারটা অনেকটা ছোট।
আমি প্রথম এলো, আমারটা হাইটে একটু কম আছে, অনেকটা ছোটো। এবং আমার চেষ্টা হচ্ছে সামনের বছর এটাকে আরও 1 ফুট আমি হাইট কমাবো, দেখবো চেষ্টা করে।
হুম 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 হুম
তার জন্য আমি আলাদা মাটির খোঁজ খবর করছি।
ও, আলাদা ছোট করে দেবেন গাছটাকে।
হ্যাঁ, মাটির উপরে অনেকটা নির্ভর করবে।
তারপরে এই যে ক্রিম কালারের এটা
এটা জেসি,
জেসি,
জেসি ক্রিম, তিনটে এক কালার হয়, ক্রিম হয়, সাদা হয় আর হলুদ হয়, তিনটে। এটা ক্রিম, এটা কেবল ফুটছে, আরও ফুটবে, এটাও কেবল ফুটছে।
দারুণ সুন্দর। এটা কি ফ্রান্সিসকো, একদম নতুন ফুল।
ফ্রান্সিসকো, এই নতুন ফুল, একদম এবছরই এসছে প্রথম। এটা আর এইটা, এই এটা, এটাও ফ্রান্সিসকো, দেখতে ভালো না পাপড়িগুলো?
হুম, এটা তো খুব সুন্দর লাগছে। খুব সুন্দর, অপূর্ব পাপড়ি এবং
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু হয়ে গেছে অনেকদিন পুরনো। তা হ্যাঁ, পাতা ভালো আছে।
পাতা খুব সুন্দর। এই গাছের পাতাও খুব সুন্দর।
এটা ম্যাক কিনলে।
ম্যাক কিনলে এগুলো সে ওভার হয়ে গেছে।
আবার কবে না অনেক ফুল ওভার হয়ে গেছে।
হ্যাঁ, ওইখানে তিনটে ওভার হয়ে গেছে। এটা কি ওগুলো?
এগুলো সে কেন্ট, কেন্ট সব ওভার হয়ে গেছে।
কেন্ট।
আজকে ফুটেছে নি, কবে ফুটেছে? এইবার কেটে দেবো আর কি দু একদিনের মধ্যে।
তো কেন্ট খুব ভালো হয়েছে।
কেন্টের পাতাগুলো আপনি দেখেন, কি সুন্দর পাতা।
পাতা অপূর্ব পাতা, ঝকঝক করছে একেবারে।
কেন্ট গাছ আমি অনেক দেখবেন লম্বা মুখ বেটে, কিন্তু পাতা এত সুন্দর পাবেন না কারো।
পাতা মানে একেবারে প্রাণবন্ত।
হ্যাঁ,
তাহলে এখানে টোটাল কতগুলো গাছ করেছিলেন?
ওই গোটা সারটা কিন্তু সব তো ফাইনাল করতে পারিনি, ওই 4 ইঞ্চিতে 6 ইঞ্চিতে পড়ে আছে।
সব?
গোটা 40-42 ফাইনাল করেছি, আর তারপরে এই কটা আছে, আর বাকিগুলো সব শুকিয়ে গেছে।
40-42টা। এদিকের ফুলগুলো দেখা হয়নি।
না, এটা হচ্ছে সিঙ্কিং,
এটা কি? সিঙ্কিং।
সিঙ্কিং। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাককিনলে, এটা একটু কয়েক বছর হলো এসছে, নতুন, এও নতুন, তো কয়েক বছর হয়ে গেল। আর এটা হচ্ছে উইলিয়াম সিডনি, মাঠে খুব কম পড়ে, অথচ খুব ভালো করে।
তারপরেরটা, ও
গাছের ফলিয়েজ কত সুন্দর, উইলিয়াম সিডনির ফলিয়েজ দেখেন কি চমৎকার ফলিয়েজ, একদম সবুজ, একটা পাতা ডিফেক্ট নেই, সফট পাতা, ফুলের কালার শেপ খুব সুন্দর।
খুব সুন্দর ফলিয়েজ, অপূর্ব ফলিয়েজ। সফট পাতা, উইলিয়াম সিডনি। তো এই গাছটা কম পড়ে মাঠে।
উইলিয়াম সিডনি এটা কম পড়ে, কেন পড়ে জানি না, আমার দুটো লাগিয়েছিলাম, দুটোই ভালো হয়েছে, ভালোই হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ,
তারপরে এটা ফ্রান্সিসকো।
এটা হচ্ছে ফ্রান্সিসকো,
আর এই ক্রিমটা কি বললেন?
ক্রিম জেসি, জেসি।
ক্রিম জেসি।
এইখানে যে ফুলগুলো ফুটেছে, একদম ছোট যে দুটো ফুল অপূর্বভাবে ফুটেছে, একদম 5 ইঞ্চি টবে,
হ্যাঁ হ্যাঁ ওই, হ্যাঁ ওটা হলো বাচ্চা, ওটা হলো আপনার কি বললাম,
কি সুন্দরভাবে খুলছে ফুলটা, খোলাটা অপূর্ব, ওপেনিংটা।
হুম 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 হুম
কি নামের?
এর নাম হলো কি বললাম যেন, কলম্বাস।
কলম্বাস।
হুম, নতুন যে ফুল এসছে না সাদা, এইটা তার মধ্যে একটা দারুণ ফুল হবে।
হুম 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 মাউন্ট শাস্তা, খুব ভালো।
প্রথম বছরে এই যা খেল দেখালো, এটা আমি সামনের বছরকে দেখাবো আপনাকে, ওই একদম বোলারের সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাউন্ট শাস্তা ভালো ফুল। হ্যাঁ, মাউন্ট শাস্তা খুব ভালো।
এটা আমেরিকান ফুল, খুব ভালো ফুল হবে, খুব ভালো।
হ্যাঁ, আর এইটা কি?
এটা ডেলি স্ক্রিন, অনেক পুরনো ফুল,
ডরিস কুইন। আর এটা পিঙ্ক সোনু।
পিঙ্ক সোনু। এগুলো শুকিয়ে গেছে এখন, মানে 50% নেই।
ওভার হয়ে গেছে। হুম। আর এইটা
এটা সালে মোনার্ক,
সারলে মোনা, কি সুন্দর, অপূর্ব কালার, সারলে মোনার্ক।
আর কালার খুব ভালো হয়েছে।
আপনি তো পাশের ফ্যাকড়া টাকড়াও ভালো করে ভাঙার সময় পাননি।
না না ওই রয়েছে কি, আমি তো কম্পিটিশনে যাই না, ওই মাদারগুলো থাকলো, কম্পিটিশন তো গাছ যায় না আমার।
হুম, সারলে মোনার্ক ভালো ফুল না?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। অত লাস্টিং কোনো ফুল নেই, কোনো ফুল নেই।
হুম
ফোটার থেকে শেষ পর্যন্ত মনে হবে ওটা একটা ডিজাইন, এক এক সময় এক এক রূপে শেষ হয়।
হুম, বাহ।
খুব ভালো ফুল, আমি তো বললাম এত ভালো ফুল দেখা যায় না।
আর কলম্বাস কি মানে পুরাতন ভ্যারাইটি?
পুরাতনই, পুরাতনই।
হুম হুম,
এটা ছোট গাছ হয়, অনেক বড় ফুল হয়, কিন্তু লাগাতে হবে অনেক আগে।
ও, আপনি অনেক দেরিতে লাগিয়েছেন।
হ্যাঁ, চারা ছিল না তো আমার কাছে, একজন দিয়েছে, সেটাও সে এক মাস পরে।
হুম, কলম্বাস। আর এখানে এই যে এইটা, ওই বললেন যে এসএল।
এটা হলো এসেল। হ্যাঁ শুকিয়ে গেছে তো, কিন্তু বড় ফুল ছিল।
হ্যাঁ,
ওই লাল ঘেসে হলে কি হবে, লাল সুরকি, সুরকি না তো ইট ভাটা রাবিশ, কিন্তু ফুল বড় সাইজে ফুল হয়েছে।
হুম হুম হুম, ইটভাটার রাবিশ। হুম,
ওইখানে একটা এসেল আছে দেখুন, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি
ওই রকম ওটার সাইজ প্রায় একই ছিল।
একই। হ্যাঁ,
হ্যাঁ
তাহলে মানে নতুন এক্সপেরিমেন্ট হলো যে সুরকিতেও চন্দ্রমল্লিকা ফোটানো যাবে।
ভালো ফোটে, ভালো ফোটে।
আচ্ছা, এই যেগুলো ওভার হয়ে গেছে দেখতে হয়তো ভালো না, তাও আমরা ভ্যারাইটিগুলোকে দেখি। এটা কি ফুল?
এটা হলো ইয়েলো জেসি, এই ইয়েলো কী বললাম, মানে কি লাল বলছি, এই যে ফিলাপটন।
ইয়েলো ফিলাপটন,
হ্যাঁ ইয়েলো ফিলাপটন। এটা হচ্ছে red cane, cane cane.
red cane, KEN কেন।
হ্যাঁ, কিন্তু এটা লাল ফুল, আর অনেক দিন হলো বলে আস্তে আস্তে কালার এরম এসে গেছে।
হুম হুম হুম। আর এইটা সাদাটা কেন্ট।
এগুলো কেন ছিল একটা,
আমরা ওই দিকের গাছগুলো একটু দেখে আসি।
ওসব শুকিয়ে গেছে প্রায়।
হ্যাঁ, শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, আসা হলো না তাও।
হ্যাঁ হ্যাঁ, অন্তত 5-7 দিন আগে আসলে কিছু ভালো ফুল পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, এই যে এইটা প্রথমের এই ফুলটা
এটা হচ্ছে JC cream, JC cream.
JC, JC cream JC. তারপরে এইটা
এটা হলো রেড ওয়াইন।
Red wine.
এই যে ইয়ে ফুটছে, অনেক পরে বুঝতে পারিনি, মানে কুড়ি এসে গেছে, সাইড ডাল বেরিয়ে গেছে।
হুম হুম হুম, এটা কি
এই ইয়ে আইভার মেস।
আইভার ম্যাচ, এ তো বিরাট ফুল হবে।
হ্যাঁ হবে তো, বলা তো উচিত।
তারপরে এইটা
ওইগুলো সব দেশি। আর ওই গাছেরটা হচ্ছে ইয়ে কি শালে প্রিমরোজ, ওই লাস্টেরটা।
যে এই লাস্টেরটা।
হ্যাঁ, শালে প্রিমরোজ।
ও, আর এইখানে যে ফুলগুলো হয়ে গেছে এগুলো
ওই এটা সাদা ফুলটা, যে কী গাছ বললাম, বড় ফুল নতুন, ওই ফার্ম হাউসটা এটা ছোটো গাছ ছিল আর কি, ফুল ভালো হয়ে গেছে।
মাউন্ট শাস্তা। ও হ্যাঁ,
এই আর একটা ছিল ইয়ে, ওই কী উইলিয়াম সিডনি, হ্যাঁ এটা ফুলে শেষ হয়ে গেছে।
উইলিয়াম সিডনি,
এগুলো ছিল আপনার ইয়ে কলম কি ভুলে যাই নামটা, খেয়াল থাকে না। এগুলো ভালো ভালো ফুল ছিল জানেন, এই যে মাউন্ট কী বলে টাইডেন, ভালো ফুল ছিল।
টাইডেন,
এটা হচ্ছে রিতা রোভার।
Rita Rover.
হ্যাঁ, এই যে এগুলো সব টাইডেন ছিল, বড় বড় ফুল ছিল।
হুম হুম হুম
এই যে এসএল কত বড় ফুল ছিল দেখুন, এইটুকু হয়ে গেছে, চিপসে গেছে তো, আর নেই কিছু।
হুম হুম হুম। আর এইটা কি, এটা কি?
এটা একটা নতুন গাছ, গত বছর 2-3 বছর ধরে আছে।
হুম
ফুলটা খুব একটা বড় না, গাছটা লম্বা হয় কিন্তু দেখতে সুন্দর, ফুলটা খারাপ না, মিষ্টি মিষ্টি রঙ আছে।
হুম হুম
ওই সাইড ডাল ভাঙনি বলে এতগুলো ফুল হয়ে গেছে।
হুম হুম। এটা জায়ান্ট সিটি একটা প্রজাতি।
হ্যাঁ, জায়ান্টের প্রজাতি, এটা 3 বছর আগে এসছে, কিন্তু আমি রেখেছি, ফেলিনি।
হুম হুম
এটা কম্পিটিশনে যায় খুব কম, এক একটা একবার এসছে একটা মাঠে।
হুম। আপনার বাতাবি লেবু একসাথে তিনখানা ধরেছে, এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, এই সে বলতে পারো না, লেবু ভাসুটি খেতে খুব ভালো।
খেতে কেমন?
এটা ছোটো টবে ছিল বলে সাইজটা হয়ে গেছে।
খুব ভালো। হুম হুম
এই 2 সপ্তাহ তিনেক হলো পাল্টে বড় টবে দিয়েছি।
হুম
এবার প্রথম থেকে বড় টবে থাকতো না, এর ডবল সাইজ তো হতোই।
হুম হুম। ও,
এর সামনের বছর দেখা যায় নতুন ডাল বেরিয়েছে।
মানে অ্যাসেম্বলি নয়।
আর না না না, আসেমলি চাই, আসেমলি খেতে ভালো না, টেস্ট খুব ভালো, হেভি ওজনের।
ও আচ্ছা।
এই টাইটেন দুটো যা হয়েছিল না, আপনি দেখলে বুঝতে পারবেন না, এত বড় ফুল।
হুম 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 হুম। বিরাট বড় হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো সে একসময় বিখ্যাত অ্যাডেনিয়াম করেছিলেন, তা সেরকম অ্যাডেনিয়াম আর পরে আর কোথাও দেখেননি?
তা এখন দেখিনি কোথায় দেবো।
ওটা কতগুলো ফুল হয়েছিল?
1150 তো হবেই, 1100 থেকে 1150 একটা গাছে।
1150 একটা গাছে একসাথে ফুটিয়েছিলেন।
হ্যাঁ, ওই ছবিটা দেখাতে পারতেন তাহলে ভালো হতো। অনেকে তো ছবি দেখেনি না, ওই মোবাইল থেকে তুলে দেখানো যায় না।
হ্যাঁ
না,
হ্যাঁ, মোবাইল থেকে দেখালে দেখানো যাবে।
আমার থেকে আমি ছবি দেখাতে পারবেন?
হ্যাঁ, নিশ্চয়ই দেখানো যাবে।
দেখাচ্ছি, তাই পারি কি বের করতে আর কি।
ও ফটো তোলা ছিল আপনার এই অ্যাডেনিয়ামের,
হ্যাঁ
এইরকম ফুল ফুটিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টোটাল মানে মাথার ওপরে একসাথে 1100 ফুল ফুটেছিল।
1100 1150
এটা তো কোনোদিন আমরা কোথাও দেখিনি, এরকম
না, দেখেন কোথায় ঠিক পাবে না।
দেখা যায় না।
না,
এটা কিভাবে একসাথে এত ফুল ফুটিয়েছিলেন আপনি?
ও একটা আলাদা টেকনিক করে আমি মানে ছোট্ট গাছটা থেকে আরম্ভ করেছিলাম ইতিহাস, মানে পিঞ্চ করে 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 করে।
হুম হুম। ও পিঞ্চ করেছেন চন্দ্রমল্লিকার মতো।
হ্যাঁ, গাছটা যদি দেখেন না তাই আপনার ভালো লাগবে।
হুম ও
গাছটাও আছে আমার কাছে।
এটা সারা পৃথিবীতে এই গ্রিটিংস কার্ড ছড়িয়েছে।
হুম
এই দেখুন লালা শ্রীধর,
হুম। ও, উনি এই ওটা দিয়ে গ্রিটিংস তৈরি করেছেন।
এই তৈরি, আমি জানি না তার আগে সারা বিশ্বে তার এই গ্রিটিংস কার্ড ছাপানো
হ্যাঁ হ্যাঁ। ও, এই ফুলটাকে দিয়ে গ্রিটিংস কার্ড বানিয়েছিলেন।
বানিয়েছিল। সেই যে শ্রীরাম কটন মিল, যে DCM এর মালিক হচ্ছে সেই বুড়ো, আমার ছাদে এসেছিল, বসে বলে বহুত আচ্ছা হয় আমকো দে, হ্যাঁ বলে আমকো দিয়ে দিয়েছি, আমি দিইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, উনি কিনে নিয়ে গেছিলেন গাছটা। হুম
তারপরেও 3-4 মাস পরে একদিন সকালে দাঁত মাজছি বাইরে, প্রায় বছরখানিক ধরে ঘুরেছি।
হুম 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 হুম।
তো ওর ম্যানেজার ছিল একজন বাঙালি, চৌধুরীবাবু, বলছে ভূমিবাবু গাছটা আমাকে দিয়ে দিন, আমাকে পাগল করে দিচ্ছে।
<laughs>
হ্যাঁ আমি বলি, গাছটা দিয়ে দেবো না, আমি তো দেবো না, আমি গাছ তো কাউকে বিক্রি করবো না, অত কত কষ্ট করে তৈরি করেছি, গাছ দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ।
বললো না দিয়ে দিন, দিয়ে দিন। ওটা আমাকে মাথা খারাপ, আপনি যা দাম চাইবেন দিয়ে দেবে।
হুম হুম
সেটা মহা মুশকিল। আমি ভাবলাম যে একটা কাটাবার একটা রাস্তা আছে, এক গাদা টাকা চেয়ে বসি, তাহলে আর নেবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ
আমি বললাম ঠিক আছে 50,000 টাকা চাইলে দিলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ।
পাশেই বুড়ো বসা ছিল, এই বালিগঞ্জ পার্ক রোডের বাংলো, আমি গেছি অনেকবার।
ও আচ্ছা।
বললো যে, আমি বললাম 50,000 টাকা দিয়ে দেবো। বলছে ঠিক আছে আমি 10 মিনিটের মধ্যে বলছি। 2 মিনিট পাশে তো বসা শুনছে, বলে হ্যাঁ বল কালকে তার পরের দিন সকালবেলা একটা ম্যাটাডোর নিয়ে চলে এসেছে, নিয়ে গেল 50,000 টাকা গুনে দিন নিয়ে হওয়া।
হুম। হ্যাঁ। <laughs> নিয়ে গেল। <laughs> এটা বিরাট ব্যাপার।
হ্যাঁ ওরা মানুষ খুব ভালো, গাছটা যোগ্য জায়গায় গেছে।
হ্যাঁ, মানুষ ভালো, ওরা যেটা বলবে সেটা করবে। হ্যাঁ
আমার কাছে থাকলে ছাদে কে আসে বলুন?
হ্যাঁ।
আপনি ভিডিও দেখাচ্ছেন বলে তো লোকে দেখছে, এত ভালো গাছটা অন্য জায়গায় পড়লে হই হুল্লোড় লেগে যেত।
হুম হুম। হ্যাঁ, সে তো ঠিকই। ওনাদের কাছে উপযুক্ত মর্যাদা পাবে গাছটা, সঠিক পট পাবে, সঠিক ইয়ে পাবে।
না হ্যাঁ সেই জন্য তার দিয়ে দিয়েছি।
হ্যাঁ। তবে এতগুলো ফুলের মধ্যে এই ফুলটা কিন্তু পুরো সবার থেকে বেশি নজর কাটছে।
সাদা মোনাক তো, হ্যাঁ কত কালার ভালো, খুব ভালো
হ্যাঁ হ্যাঁ, অপূর্ব। এটা যেন মানে চোখ টেনে নেয়, দারুণ কালার।
কালারটা, খুব ভালো এসছে, খুব ভালো এসছে।
ফুলটা হয়তো সাইজে অনেক বড় না,
না না ওটা তো 4 ইঞ্চি টবে পড়ে আছে, 4 না 6 ইঞ্চি, ওকে আর পাল্টায়নি, ওই রয়েছে রয়েছে, পাল্টে দিলে ফুলটা ডবল সাইজ তো হয়ে যেত, গাছটা বড় হয়ে যেত।
4 ইঞ্চি টবে, 6 ইঞ্চিতে। হ্যাঁ। হুম হুম হুম
আমি বললাম অনেক গাছ পাল্টাতে পারিনি, পড়ে আছে প্রচুর।
হুম।
6 ইঞ্চিতে প্রায় 20টা 18-20টা গাছ পড়ে আছে।
হ্যাঁ। আচ্ছা করুণাদা, আমরা এই যে ছাদে বাগান করা বা যে কোনো বাগানের ক্ষেত্রে আমরা আপনার কাছ থেকে কয়েকটা কথা শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলবো।
হ্যাঁ বলেন।
ব্যাপার হচ্ছে আমি তো প্রায় 40 বছর ধরে গাছ করছি।
হুম
আমার ছাদের মতো আর বহু শয়ে শয়ে হাজার হাজার ছাদ আছে আমার এলাকায় বা দূরের বহু লোক যাদের ছাদে গাছ করে, এমনি নর্মাল গাছ, তারা কম্পিটিশনে যাওয়ার জন্য চন্দ্রমল্লিকা করে না।
হুম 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 হুম
জবা করছে, কেউ বেলফুল করছে, হ্যাঁ, কেউ লেবু গাছ করছে, আম গাছ করছে, নানা নানা রকম গাছ দিয়ে যার যেরকম সামর্থ্য, সময় শক্তি অনুযায়ী কেউ 50টা করছে, কেউ 100টা করছে, কেউ 30টা করছে। কিন্তু তাদের সঙ্গে আমার অনেকেরই আলাপ আসে, যেহেতু আমি গাছ করি, কিছু প্রবলেম হলেই আমার কাছে এসে টুকটাক করে পরামর্শ চায়। আমি কতটা দিতে পারবো না সেটা পরে কিন্তু চায়। আমি তখন জিজ্ঞেস করি, ও প্রবলেম বলে যে দেখুন তো আমার জবা গাছগুলো ভালো করে ফুল দিচ্ছে না, পাতাগুলো ছোটো হয়ে যাচ্ছে। আবার কেউ হয়তো বললো গাছটা কী জানি মরে গেল কেন, নানা রকম প্রবলেম। তা আমি একটা একটা করে বলি। আমি যে মরার গল্প করেছে, আমি কটা গাছ লাগিয়েছেন জবা? বলে গোটা 15-20। বলে কটা মরলো? বলে যে এখনও পর্যন্ত 4-5টা মরেছে। আমি বলি বাকিগুলো মরবে আস্তে আস্তে, ও কিন্তু বেঁচে থাকবে না। বলে কেন? আপনি জল দেন খুব বেশি, আপনি জল নিজেও খান হয়তো, তাই ওকে মানে 3 গুণ 4 গুণ জল দিচ্ছেন, গোড়া পচে পচে গাছ নষ্ট হয়ে যাচ্ছে। খানিকক্ষণ চুপ করে, হ্যাঁ তাই হবে মনে হয়, অত জল তো, তাহলে কী করবো? আপনি জল এমন দেবেন, সকালে জল দেবেন, বিকালে শুকাবে, অথবা বিকালে জল দেবেন, পরের দিন সকালবেলা আবার জল দেওয়ার সময় যেন শুকিয়ে যায়। ভেজা গাছে আবার জল দিলেন, ভেজা গাছে আবার সেই গাছে শিকড় পচে যাবে। ওইটুকু তো জায়গা, ওইটুকু জায়গার মধ্যে যদি আপনি জল র্যান্ডাম দিতে থাকেন, তার মধ্যে খোল পচা গোবর পচা পড়ে মাটি ভার হয়ে যায়, ও পচবে, নষ্ট হয়ে যাবে। এটা হলো 1 নম্বর। 2 নম্বর হচ্ছে, বলছে যে জবা গাছ লাগিয়েছি অনেকগুলো, একটু পাতা ছোটো হয়ে গেছে, ফুল বেশি ফুটছে না কেন? আমি বললাম যে গাছটা তো লাগিয়েছেন প্রায় 3-4 বছর হয়ে গেল। বলে হ্যাঁ, আপনি কী করে জানলেন? আপনার কথা শুনে আমার তাই মনে হলো, তাই বললাম, ভুল হতে পারে। বলে না, আমার 3-4 বছর হয়ে গেছে। বলে 3-4 বছরের কভার টপ পাল্টেছেন? বলে টপ তো পাল্টায়নি, জামা কাপড় তো ডেলি নিজের পাল্টাচ্ছেন, স্নান তো ডেইলি করছেন, সবই পাল্টা, কিন্তু গাছের যে টবের ওইটুকু মাটি যে পাল্টানো দরকার বছর বছর, বড় টবে 2 বছর, ছোটো টবে 1 বছর না পাল্টালে ওই রকমই হবে, রুট বাউন্ড হয়ে যাবে।
রুট বাউন্ড হয়ে যাবে, মানে আপনি একদম মূল মানে ফান্ডামেন্টাল যে জায়গাগুলোকে ধরছেন।
হ্যাঁ, এইবার আপনি ওই টবগুলো উঠে খুলে দেখবেন ভিতরে শিকড়ের জাল হয়ে গেছে, আর কিছু ওর শক্তি কমছে, ক্রমশই কমছে। এরপরে কমতে কমতে একদিন দেখবেন দেহত্যাগ করেছে। বলে সব কী করতে হবে? মানে গাছটাকে তুলবেন, তুলে তাকে মানে ধরুন একটা 1 ফুট 1.5 ফুটি একটা মাটিওয়ালা গাছ আছে একবার, তাকে করাত দিয়ে হোক কাঁচি দিয়ে হোক কেটে ছেটে ছেটে আবার ছোট্ট একটা গুল বানাবেন, শিকড় কাটা যাবে, আবার নতুন মাটি দিয়ে শাকটা বসাবেন, চান ফান করে ছাওয়াতে 2-4 দিন দেখে রোদুর দেবেন, সেই গাছে দেখবেন আবার পাতা বড় হয়ে নতুন করে সুন্দর করে ফুল দেবে। বলবো তাই নাকি, তাহলে তো করবো। আর তখন সেই মতো করে অনেকে রেজাল্ট পেয়েছে, এসে আমাদের বলছি না আমাদের গাছ এবার ভালো হয়ে গেছে। আমাদের শুধু জবা গাছ না, সব গাছই মাটি পাল্টাতে হবে। বড় গাছ হলে বড় গাছ হলে বড় গাছ হলে বড় গাছ হলে,
বাহ, এ তো অপূর্ব দৃশ্য, একেবারে কি সুন্দর সজ্জায় যাচ্ছে।
সেটা কি লাইন দেখেছেন?
এটা কি পানকৌড়ি গেল?
ওই সব হবে
না, ঠিক খেয়াল করলাম না।
না, কি করি বলতে পারবো না।
এটা বকের একটা প্রজাতি হতে পারে।
কীরকম লাইন কীরকম মেনটেন করে দেখেছি, এতে উঠে গেল।
হ্যাঁ, লাইন মেনটেন করে। হ্যাঁ উঠেছে। এটা লাইন মেনটেন করে, মানে ওরা একদম প্রকৃতি নির্দিষ্ট ছন্দে চলে।
হ্যাঁ, কীভাবে চলে কে জানে।
হ্যাঁ, ওটা একটা রহস্য। এবং একজন মাথায় আছে হেড।
তারপরে হ্যাঁ, গাছকে নিয়মিত চান করানো দরকার।
হ্যাঁ, তারপর বলেন। হ্যাঁ হ্যাঁ, চানটা
দুবার করতে পারলে ভালো, তাহলে একবার তো করাতেই হবে।
মানে স্নান না করালে পত্ররন্ধ্রগুলো বন্ধ হয়ে যায়।
চান আর ওষুধ, গাছ ভালো থাকে ওষুধের উপরে।
হ্যাঁ। হুম
এখন যা পলিউশন আর ইয়ে, চন্দ্রমল্লিকা তাই, সব গাছেই তাই।
হুম হুম
চন্দ্রমল্লিকাতে বিশেষ করে ঘন ঘন ওষুধ দিতে হয়।
হুম
ওষুধ না দিলে গাছ সুন্দর থাকে না।
হুম
আমরা সবসময় ওষুধ ঠিকমতো দিয়ে উঠি না, আমরা অপেক্ষা করি কখন আমার গাছে পোকা লাগবে তারপর ওষুধ দেবো, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ।
বলে না prevention is better than cure, বলে কেন? তার মানে কি আমার পোকা লাগার আগে আমাকে গাছটাকে, গাছে পোকা লাগা মানে তো রক্ত চোষার মতো আর কি, সারা গাছের সমস্ত সার বস্তু খেয়ে গাছটাকে বারোটা বাজছে।
হুম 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 হুম
দেখবেন অনেকে গাছ ভালো করেছে, বড় বড় পাতা আছে, মাইট ভর্তি, এত বড় কুড়ি হয়েছে, ফুল দেখে গেলে 4 ভাগের 1 ভাগ হচ্ছে।
হুম
কী করে হলো? ও সারা গাছে মাইটে তো সব সারবস্তু খাচ্ছে, ফুলের মধ্যেও মাইট ঢুকে বসে আছে।
হুম হুম হুম
ওগুলো মানে বিশেষ করে কুড়ি আসার পরের থেকে পুরো মানে মাইট লেস না করতে পারলে সেই ভালো ফুল কিছুতেই পাবে না।
হুম
যা যতটুকু যে গাছের হওয়া উচিত ততটুকু হবে না, তার কোয়ার্টার হবে, হাফ হবে, না তো আরও ছোটো হবে।
হুম হুম হুম
কারো কারো তো ফুটতেই চায় না, মানে প্রচুর পরিমাণে ওই মাইট ঢুকে যায়।
হুম হুম জাল তৈরি করে ফেলে। হ্যাঁ, মাইটস।
এগুলো সাবধান হয়। গাছ করলে, গাছ করতে সারা বছর কত পরিশ্রম করছে, আর ওষুধটা ঠিক মতো দিচ্ছে না।
আর আপনি যেটা প্রথম থেকে বলছেন জলের পিএইচটা।
ওটা তো প্রত্যেকটা ভিডিওতে আমি বুঝিয়েছি।
হুম হুম
আমি বুঝিয়েছি যে যেখানে যতই কাজ করুক, পিএইচ যতক্ষণ না সে বুঝতে পারবে কী করে পিএইচ ঠিক রাখা যাবে, ততদিন সেই গাছের ভালো ফুল ফল পাবে না, কোনো দিন পাবে না, কোনো দিনই পাবে না।
হুম ভালো রেজাল্ট আসবে না। হুম কারণ পিএইচটা, হুম,
আর এইটা যদি তার মাথায় একবার ঢুকে যায় যে পিএইচটা আমি কীভাবে কন্ট্রোল করলে আমার গাছ ঠিক থাকবে, সে তাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না,
আর পিএইচ যদি গন্ডগোল থাকে যতই খাবার দাও গাছ নিতে পারবে না, নিতেই পারবে না।
কিচ্ছু হবে না। কিন্তু সে পরীক্ষা করে দেখুক না, দেখলে তো বুঝতে পারবে। কিন্তু মুখের কথা না, আমি 40 বছর তো দেখছি তো, আমি তো প্রথম জীবনে এগুলো বুঝতে পারতাম না।
হুম যখনই পিএইচ সঠিক হয়ে যাবে অল্প খাবার দিলেই গাছ সুন্দর থাকবে।
অনেক আমরা গাছকে যা খাবার দিই গাছ তত খায় না, অনেক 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 কম খায়, পড়ে থাকে তোর ভিতরে।
হুম হুম একজন বলছিলেন যে চন্দ্রমল্লিকা টোটাল 3 গ্রাম খাবার খায় লাইফ টাইমে, তার পুরো জীবদ্দশায় যতদিন ফুল।
হ্যাঁ, 3 গ্রাম না 5 গ্রাম বলতে পারবো না, তবে
হ্যাঁ, মানে ওটা আণুবীক্ষণিক হিসাবে ওনারা বোধহয় কিছু কোথা থেকে জেনেছেন আমি জানি না, আমি পরে আরও জিজ্ঞেস করবো অনেকের কাছে।
যাই হোক সেটা আমার কাছে
এই আগে একটা ভিডিওতে কে বলছিলেন, আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, আর সেগুলো আমরা জানবো ডিটেলসে।
যাই হোক
মানে আমরা যে মাটির মধ্যে খাবারটা দিচ্ছি সেটা তো গাছের শরীরে যাচ্ছে আলাদা ফর্মে, সেই ফর্মটা খুব বেশি লাগে না অতিরিক্ত খাবার।
না লাগে তো কমই, অবশ্যই কম লাগে, কিন্তু 3 গ্রাম কিনা সেটা বলতে পারবো না, 3 গ্রামটা অনেক কম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে মাটিতে হয়তো আমরা 100 গ্রাম দিচ্ছি, কিন্তু গাছ নিচ্ছে কতটা সেটা দেখতে হবে।
যাই হোক, ওই পিএইচ ঠিক থাকলে গাছ নেবে না, জল বেশি দিলে গাছ নেবে না, গাছের মূল জিনিস হচ্ছে ভালো মাটি জোগাড় করতে হবে, এক নম্বর।
হ্যাঁ হুম হুম
দু নম্বর কথা হচ্ছে যে মাটিতে গোবর সার বা ঘেস যাই দিয়ে লাগাক না, ওয়াটারিংটা ঠিক করতে হবে।
হুম
ওয়াটারিংটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ওষুধটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট।
হুম
এই দুটোকে ছেড়ে আপনি গাছ করতে পারবেন না। খাবারটা তো গাছকে আপনি নিয়মিত যা দিচ্ছেন অত দিতেও লাগবে না।
হুম
এগুলো কন্ট্রোল করলে না বিয়ে, তাহলে দেখবেন যে অল্প খাবারে গাছ কীরকম তেড়ে ফুলে উঠছে।
হুম হুম হুম
তেড়ে ফুলে উঠে তাকে তো আপনি জোর করে বেশি খাওয়াতে যাবেন না, তাহলে খাবার আপনার অটোমেটিক কমে গেল।
হুম হুম
গোড়াটা আপনাকে সবসময় ঠিক রাখতে হবে। জল হচ্ছে ভয়ানক বাজে জিনিস। আপনি 40টা গাছ লাগিয়েছেন, চন্দ্রমল্লিকা হোক আর যে কোনো হোক, বেশিরভাগই হয় কি সকালবেলা তাড়া থাকে বলছে এক মগ এক মগ এক মগ ফুল ফুল দিয়ে চলে গেল, হবে না, তাহলে অনেক গাছ নষ্ট হয়ে যাবে, অনেক গাছ খারাপ হয়ে যাবে, হবেই।
হুম হুম হুম
আমাকে জল দেওয়ার সময় ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে মাথায় খেলাতে হবে। এই গাছটাতে জল দেওয়ার সময় কতটা দেবো, এক মগ দেবো না এক কাপ দেবো না এক চামচ দেবো না দেবো না, সেই ওই ফ্র্যাকশন সেকেন্ডের মধ্যেই সেই জলটার তত্ত্ব পরিমাণ দিয়ে দিতে হবে।
হুম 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 হুম
ঠিক দিলে দেখা যাবে বিকালবেলা গাছটা শুকিয়ে গেছে, তবে বুঝতে হবে যে ঠিক দেওয়া হয়েছে। সকালে জল দিলে বিকালে ভেজা দিল, মাল জল বেশি পড়ে গেছে, পরের দিন আর জল দেওয়া যাবে না, অথবা খুব সামান্য দিতে হবে।
হুম।
এইভাবে অ্যাডজাস্ট করতে হবে।
আপনি মানে গাছ যাতে প্রত্যেকের ভালো হয় তার জন্য মূল ফান্ডামেন্টাল কতগুলো জিনিস বলে দিলেন।
হ্যাঁ, টব পাল্টাতেই হবে, টব না পাল্টালে হবে না।
হুম। আচ্ছা, এইখানে আপনি এই টমেটো করেছেন দেখছি, এটা চেরি টমেটো।
হ্যাঁ, চেরি টমেটো, Cherry cherry
আমরা ভিডিওটা দীর্ঘায়িত করছি না,
না, এটা আসলে আরও এক মাস পরে গাছ লাল হয়ে যাবে একদম পুরো।
পুরো লাল হয়ে যাবে।
ওই একটা লাগিয়েছে, ওই যে কেবল দেখুন না টমেটো হয়েছে ভর্তি, ওই দেখছেন, এগুলো না পাকলে বোঝা যাবে না।
আপনি প্রতি বছরই মানুষ সবাইকে দেন। হ্যাঁ, টমেটো হচ্ছে।
তলায় একটা দেখছেন, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল গোল, এটাই চেরি টমেটো। এটা কি তোলার উপযুক্ত হয়ে গেছে?
হ্যাঁ, দিন তুলুন তুলুন তুলুন।
তুলবো?
হ্যাঁ, খেতে কিরম তাই দেখুন আপনি, বিউটিফুল খেতে একদম।
অপূর্ব, খেতে ভালো। আমি গত বছর খাইয়েছিলাম।
মানে বড় বড় হোটেলে এগুলো স্যালাড হিসেবে দেয়, বড় বড় হোটেলে না এগুলো স্যালাড বাইরে বাজারে কিনতে পাওয়া যায় না।
দেখি কি সুন্দর দেখতে। হুম হুম। তা ভালো হয়েছে তো, গাছটা খুব বড় হয়েছে,
টপাটপ টপাটপ 10 দিন হ্যাঁ হতে আরম্ভ করলে তখন দেখবেন লাল হয়ে যাবে।
কত ফুল এসছে বাবা।
আর সব প্রত্যেকটা আঙুলের মতো থোকায় থোকা হবে। এই যে দেখুন না, এই যে হচ্ছে
হুম। আপনি প্রচুর এটা লাগান, প্রতি বছর লাগান।
প্রচুর, দুটো গাছ দুটো আগে লাগাতাম অনেক। এই দেখুন একটা একটা আঙুলের থোকার মতো, এই আঙুলের থোকার মতো প্রত্যেকটাতে ভর্তি হয়ে যাবে।
হুম হুম হুম। ঠিক আছে, খাবো।
খেতে এটা খান, হ্যাঁ ধুয়ে নিন না নাহলে।
আচ্ছা করুণাদা, আমরা শেষ করি ভিডিওটা।
হ্যাঁ,
আপনার এই শারীরিক অসুস্থতার মধ্যেও আপনি আরও প্রতি বছর ফুল ফোটান এবং যাতে সবাই ফুল ফোটাতে পারে তার জন্য এরকম আমাদের অকাতরে শেখান। আমরা প্রত্যেকটা ফুলকে আরেকবার একটু দেখে নিই, কারণ এই বছরের মতন আর তো আসা হবে না, আবার আমরা আপনার থেকে পরে শুনবো। তার মধ্যে এই ফুলটা খুব সুন্দর লাগছে, এটার নামটা আরেকবার বলে দেন।
William Sidney
William Sidney McKinley.
McKinley কেবল ফুটতে আরম্ভ করেছে, কালার দেখুন ভালো আছে।
হুম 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 হুম।
ইয়েলো ফিলাপটন,
ইয়েলো ফিলাপটন।
এও খুব ভালো সাইজ হয়েছে।
আপনার মানে সৃষ্টি, এর মধ্যে একটা আলাদা আনন্দ রয়েছে না?
এ তো আছেই।
আচ্ছা, এই ফুলটা কি ফুল? জমাট একেবারে সিঙ্কিং।
ওটা সিঙ্কিং, সিঙ্কিং।
আর ওইখানে একটা ফুল দেখছি, এই ফুলটা তো বারে বারেই আমাদের আকর্ষণ করছে, শার্লে মোনাক।
হ্যাঁ, সালে মোনাক, সালে মোনাক।
আর এই ফুলটা, এই ওপরের এই ফুলটা
ওটা হচ্ছে কি ডিগনিটি, ডিগনিটি।
ডিগনিটি।
ওটা অরিজিনাল কালার হচ্ছে এইটা।
ও, এটা হচ্ছে অরিজিনাল কালার।
হ্যাঁ, এটা দুটো কালার দেখেছেন তফাৎ?
হ্যাঁ,
এইটা হচ্ছে অরিজিনাল কালার, এটা মানে অযত্নে হয়েছে আর কি।
আমরা শেষ করছি করুণাদা, আপনি ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা রইল আপনার জন্য। বন্ধুরা অপূর্ব, তবে ইনফার্নো আপনি দারুণ ফুটিয়েছেন, ইনফার্নোর সাইজ আপনার ভালো হয়েছে আর গাছ খুব বেটে হয়েছে।
এটা তো শুকিয়ে গেছে, আরো বড় ছিল, দেখ ঝুলে গেছে।
হ্যাঁ, এটা খুব অন্যরকম রং ফুলটার, ভালো ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, ভালো গাছটা, ভালো ভালো, কয়েকটা গাছ খুব ভালো এসছে।
বন্ধুরা, 83 বছর, 84 বছর, 80-র ঊর্ধ্বের মানুষ যারা, তারা যে প্রাণশক্তিতে এই চন্দ্রমল্লিকা ফোটাচ্ছেন সেটা আমাদেরকে অনুপ্রাণিত করে, উদ্বুদ্ধ করে। আমরা আমাদের বয়সেও এত প্রাণশক্তিতে ফুল ফোটাতে পারছি না, কিন্তু এই মানুষেরা আমাদের কাছে একটা নজির হয়ে রয়েছেন এবং আগামী দিনেও যারা এই ভিডিওগুলো দেখবেন হয়তো নতুন করে উদ্দীপিত হবেন এবং ফুল করতে শুরু করবেন। এই আশা নিয়েই আমরা অনেকটা খুশি মন নিয়ে বাড়ি ফিরি যে আজকে আমরা যে ভিডিওটা করলাম, কোনো না কোনো দিন হয়তো কোনো একজন গ্রোয়ার এই ভিডিওটি তৈরি করবে। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।